হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার একটু শরীরটা খারাপ, আর এই যে তোমাদের দাদা এসেছে, আমার মুড ঠিক করার বদলে ওনার পিৎজা খেতে মন হয়েছে। তো এনার্জি নেই, বুঝতেই পারছো কথা শুনে এত স্লো। তো এর আগের দিন আমি পিৎজা খেয়েছিলাম, সেদিন তো বলেছিলাম যে ওকে পিৎজা খাওয়াবো, আর ওরও অনেকদিন ধরে মানে ইচ্ছে করছিল। তো আজকে পিৎজা খাওয়ার জন্য বললো। তো দেখা যাচ্ছে গিয়ে যে জোম্যাটোতে আজকে ডেলিভারি যেখান থেকে আর কি পিৎজাটা আসে, তো দেখাচ্ছে ওই রেস্টুরেন্টটা বন্ধ, আসবে না। এই দেখো চলে এসেছে, your order on its way. তো পিৎজা অর্ডার করলাম। তো হ্যাঁ, অর্ডার হচ্ছিল না, ওর ফোন থেকেও দেখা হলো, আমার ফোন থেকেও দেখা হলো, তো হচ্ছিল না, মানে দেখাচ্ছে যে নেই। তো ওর খুব মুড টুড অফ, স্যাড হয়ে গেছে যে হাট হবে না আজকে আর পিৎজা খাওয়া কপালে নেই, এর আগের দিনও তাই হলো। বেচারা, ইস, এখন মুখটা ঠিক এরকম ছিলই দেখো। তো যাই হোক, তারপরেও ঠিক করলো যে কি না চপ সিঙ্গারা কিছু নিয়ে আসি। তো এমনকি বেরিয়েছে আজকে, আজকে যেহেতু ঈদের দিন, তো বেরিয়েছে দেখছে যে কি সব দোকানই প্রায় বন্ধ। তো বলছে আজকে কপালে কোনো কিছুই নেই, যেটা খেতে ইচ্ছা করছে সেটাই পাচ্ছি না। তো আমি বললাম ঠিক আছে চলে আসো। তো তারপরে হঠাৎ করে দেখছি কি সঙ্গে সঙ্গে নোটিফাই মি করে রেখেছিলাম যে যখন খুলবে তখন ওটা নোটিফাই মি করা ছিল। তো জাস্ট কিছুক্ষণের মধ্যে এসছে, আমি ফটাক করে অর্ডারটা করে দিয়েছি। তো পরে চেক করছি যে চিকেন পিৎজা অর্ডার করিনি, তো দেখলাম যে না, যেটা এর আগে অর্ডার করেছিলাম পনির পিৎজা, ওটাই অর্ডার করেছি। তো তারপরে ইনি জানতো না, আমি ভেবেছিলাম সারপ্রাইজ দেবো, বাট বাড়ি এসেছে দেখলাম সিঙ্গারা নিয়ে এসেছে। তো সিঙ্গারা মুড়িটা খাওয়া হলো আর কি। তো ফোনটা আমি চার্জে দিয়ে রেখেছি, আমি তাও দু তিনবার চেক করলাম যে অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে না তো। তো দেখছি যে তারপরে কিন্তু আর কোনো কিছুই দেখাচ্ছে না, মানে ওরা আর অর্ডার নেবে না। ওর ফোন থেকেও দুবার খুলে চেক করা হলো, বাট হচ্ছিল না। কিন্তু যেই জোম্যাটোর একটা মেসেজ এসেছে আর অমনি বুঝে গেছে। তারপরে এনার যে রিয়াকশানটা ছিল সেটা আমি আর নিতে পারিনি, কারণ ফোন আমার চার্জে ছিল। তা ওর ফোনে একটুখানি তুলেছি, তোমাদেরকে দেখাবো, কারণ যেগুলো সাডেন হয় সেগুলো তো আর হঠাৎ করে ক্যাপচার করা যায় না। তো যাই হোক, তো এখন বলো তোমার কেমন লাগছে? এখনও পিৎজা আসেনি, আগেই জিজ্ঞাসা করছে।
আগে আসুক তারপর। আরে মেরা পিৎজা রে বাবা, এ तू क्यों नाच रहा है रे, तेरे को नहीं मिलेगा, তোকে দিব না, তুই যতই লাফা, तेरे को नहीं दूंगा रे बाबा, नहीं दूंगा।
আকেলা খাएগা না মামা, না ওখানে হাতে ধরে খাবা।
এখানে খাবো কেন? আজ খাऊंगा পেট ভর के পিৎজা।
আমার মা তো হেভি বকা দিবে, তোদের কি দুদিন অন্তর অন্তর পিৎজা খেতে হয়?
না আজকে তো অত ভালো করেনি কেন?
আর কিছুই মনে হচ্ছে দেয়নি।
আজকে কিছুই দেয়নি মনে হচ্ছে, শুধু দু চারটে পনির দিয়ে দিয়েছে।
তাও টেস্ট করে বলো কেমন দেখো। রাখবা না নাকি? তাও পিৎজা এনার পছন্দ হয়নি গাইজ, বোঝা যাচ্ছে।
আজকে পিৎজা দলটা মেরে দিয়েছে সবাই। কি হলো? একদম মাখুচু।
ইমা তোমাকে সসই দিয়েছে, আমাকে কিন্তু অন্য একটা সস দিয়েছিল এর আগের দিন। অরিগ্যানোটা দাও, চিলি ফ্লেক্স দিবা না, ঝাল লাগবে।
তুমি খাবা নাকি?
আমি একটা খাবো,
না।
আমি পয়সা দিয়েছি।
গার্নিশিং চলছে। আবার বলছে কি আমাকে নাকি দেবে না, একটা খাবো আমি। তো আজকে অনেক কিছু ভেজিস দেয়, ওগুলো দেয়নি দেখছি। খেয়ে রিভিউ দাও।
আহ মা,
এই কথাটাই চলবে না, মাংস কতদিন পর খেলে এবার বলবে কেমন লাগছে। সাইডে আবার খেলা চলছে আমাদের আইপিএল।
তবে এর আগের দিনের মতো না, এর আগে যেটা খেয়েছিলাম, তবে ঠিকই আছে মোটামুটি, অত ভালো না। আজকেরটা ভালো না অতটা। তাই কি হয়েছে তোর? এক থাপড়া মারবো দেখতে হবে।
চিঙ্কি পিৎজা খাবে, হাতে লাগা।
तेरे को नहीं दूंगा रे। माफ कर दिया सब।
আমি সব খাই না। দেখো সব ফিনিশ করে দিয়েছে। कैसा लगा बोलो, ब्लॉग को एंड करती हूँ।
अच्छा लगा, लेकिन ज़्यादा अच्छा नहीं, बहुत बढ़िया।
বেটার বেস্ট নেই। চিঙ্কিকেও দিয়ে গেছিলাম, কিন্তু চিঙ্কি খেলো না আজকে, জানি না কেন, কিন্তু লুচুক পুচুক করছে খাবে বলে। দেখো দেখো দেখো, চলো bye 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 bye.